হ্যাঁ সে দাদা, আজকের মতন কাজ কাম শেষ, মহাজনের কাছে যাইতে হবে, তো টাকা পয়সা নিয়ে বাড়িতে যেতে হবে, আবার কালকে আসবো।
মহাজন,
হুম, বলো।
একটা জিনিস খেয়াল করেছেন?
হুম, কি জিনিস?
এই যে এবার আমাদের যে ধান করা হয়েছে, এই ধান কিন্তু অনেক সুন্দর ফুলেছে।
হুম, দেখছি তো তাই।
হ্যাঁ, এই ধান কিন্তু আগে ভাগে কেটে ফেলাই ভালো, কারণ আকাশের অবস্থা ভালো না, এই সময় বৃষ্টি টিষ্টি হয় তো।
খুব ভালো কথা বলছো, কারণ এবার আকাশ অবস্থা কত যে খারাপ হতে পারে বলা যায় না।
জি।
এই জন্য তুমি দেখে শুনে যেভাবে হলে ভালো হয় সেটা করে ফেলো।
মহাজন, এই জিনিস খেয়াল করেছেন?
হুম, বলো। হুম,
এবছর কিন্তু অনেক টাকার পোনা ছাড়া হইলো, তো হিসাব অনুযায়ী আমাদের সেরকম মাছ হয় নাই।
অবশ্যই। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মহাজন।
আরে পাখি, আরে তোমার,
মহাজন, আমি পাখি না, আমি পায়েল।
ও আরে তুমি আমার কাছে তো পাখি।
না মহাজন, ওইসব কথা বলবেন না, মানুষ খারাপ ভাবে।
তুমি তোমার বোঝা উচিত আমি তোমার কত ভালোবাসি। দেখো,
আর মহাজন, আমার গত সপ্তাহের টাকাও কাজেরটা বাকি রয়েছে, এই সপ্তাহ বকেয়া চলে যাচ্ছে। আমার বাজারঘাট নেই ঘরে, আমি বাজারঘাট করবো।
তুমি সামান্য বাজার ঘাট নিয়ে চিন্তা করতেছো। এই যে সমস্ত বিল, আমি যে এই যে ইনকামের রাস্তা তৈরি করবো সবই তো তোর। তুই শুধু আমার দিকে একটু খেয়াল রাখিস। কি সামান্য বিল নিয়ে চিন্তা করছিস? আরে পায়েল, তুই তো জানিস আমি একা একা এখানে থেকে বোল্ড হয়ে যাচ্ছি। তুই মাঝে মধ্যে আমার একটু খোঁজ খবরও নিতে পারিস।
মহাজন, আপনি এইসব কথা বলবেন না। আমিও একজন মানুষ, আমি হিজলে হলে কি হয়েছে, আমার মান সম্মান বোধ নেই কিছু? আপনি এরকম খারাপ খারাপ ইঙ্গিতে কথা বললেন, আমি কিছু বুঝি না, এগুলো ঠিক না। আমিও একজন মানুষ, আপনি আমার কাজের বিলটা দিয়ে দিন, আমার টাকাটা দিয়ে দিন। আমি অত কিছু বুঝি না, আমি আপনার এখানে আর কাজ করতে আসবো না। আপনি আমার টাকাটা দিয়ে দিন, আমার বিলটা দিয়ে দিন, আজকে এখনই দিয়ে দেবেন।
আরে পায়েল, আয় আয়, তুই আজকে তুই 2 সপ্তাহের বিলটা নিয়ে নে। বুঝতে পারিস তুই আসলে ফেড আপ হয়ে যাচ্ছিস, তুই আমার ভালোবাসাটাই বুঝলি না, তোর যে আমি কতটা ভালো জানি আর কি চাচ্ছি বুঝতেই পারলি না। এনে
মহাজন গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজ কর মন দিয়ে। এই কি রে, তুই কি কোনো জায়গায় হাইরে গেলি নাকি?
না মহাজন, বলছিলাম ওর কাজে না নিলে হইতো না, ও কাজ টাজ ও থাকলে ছেলেপিলে কাজে মন দিতে পারে না, মানে ও তো ওর পেছনে সবসময় লেগে থাকে, বুঝেছেন? ও থাকলে মনে হয় কাজে ডিস্টার্ব ফিল হয়। আপনি ওর বাদ দিয়ে দেন দিনি।
আরে ওর দিয়ে কত কাজ হয় তুই জানিস না?
না, আমি নতুন কর্মচারী দেখছি মহাজন, ও বাদ দিয়ে দেন।
তা তুই বুঝিস না, সবার তো একরকম জ্ঞান না বাবা। ও যথেষ্ট পরিশ্রম করে খাটে। এই এসব বাদ দে, ওই সম্ভবত আকাশে বৃষ্টি লাগবে, চল বাসার দিকে যাই।
আচ্ছা চলেন চলেন যান।
জন্মের পর থেকে মা বাপও ঘরে রাখলো না, আর এই সমাজের লোকজনও ঠিক মতন আমাদের দাম দেয় না। মহাজনে যে কাজটা করলে কাজটা মোটেই উচিত হয়নি।
আজকে ও আসুক, এদিক দিয়ে তো আসবি নাকি? আয়, এই তো আসছে। এ পায়েল, এদিকে আয়, শোন বলছি, শোন, তুই না কালকে বললি যে টাকা নিয়ে আর আসবি না, তো তুই আবার আজকে কি জন্য আইছিস? তুই তো জানিস যে মহাজনের নজর ভালো না, তোর দিকে কোন নজরে তাকায়, তারপরও তুই কি জন্য কাজে আসিস? আর আমি মহাজনের সবসময় কাছে কাছে থাকি, তুই তো আমার সম্পর্কে জানিস। তুই ওইসব নিয়ে চিন্তা করিস নে, কাজ আমি দেখবানে, আমার কাজ আছে, তুই আমার কাজ করিস না, বুঝেছিস? হ্যাঁ, আমি তোর কাজের ব্যবস্থা করে দিবানি, তুই আমার সাথে সাথে থাকবি দিনি। আর মহাজন মুরব্বী, আমি তো বুঝতে পারছিস, যাই হোক আমার সাথে সাথে থাকিস, হ্যাঁ, বেতন টেতন আমি দিবানি। এরম করিস কে? এই কনে যাচ্ছিস? কথা এখনো শেষ হয়নি, কেন দাঁড়া। শোন, আমি যা বললাম তুই ভেবে দেখিস নে। মাহাজন মুরব্বী, আমি তো একটু জোয়ান টোয়ান আছি, আর আমার চেহারাও কি মোটামুটি খারাপ, ভেবে দেখিস নে। মনে থাকে জানো কথাটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি দিনকাল কিরাম যাচ্ছে তোমার? কাজ কাম কিরাম হচ্ছে?
জি ভালো।
কাজ কি আমার বাপের ওখানেই করছো নাকি?
জি জি জি
বেতন পাতি ঠিকঠাক দিচ্ছে?
জি দেশ
তোমার তো বলি মাঝে মাঝে যে আমার সাথে একটু দেখা করো নিরিবিলি পার্সোনাল, তা তো দেখাও করো না।
মহাজনের ছোট মহাজন যে কি বলে,
আরে এত দূরে দূরে থাকো কেন তুমি? তোমার তো বলি ঘরে আমি একাই থাকি, বাপ থাকে ফার্মে, ফার্মের দুই তলায় থাকি, আমি আমার বাসায় থাকি। আমার বাসায় তো আসতে পারো মাঝে মাঝে, পারো না?
ছোট মহাজন এসব কথা বলবেন না, আমিও তো মানুষ, আমারও তো মান সম্মান আছে, আমারও তো সমাজে থাকতে হয়, চলতে হয়।
আরে পাগল, মানুষ বলেই তো তোমার খুঁজি। তুমি যদি মানুষ না অন্য কিছু হইতো তোমার কি খুঁজতাম? তুমি শোনো, আজকে আমার সাথে দেখা করে নে, তোমার যা যা লাগে আমি দিবা না, হ্যাঁ দেখা করে নে।
না মহাজন, ছোট মহাজন আমার সম্ভব না।
ঠিক আছে? আরে না, দেখা করে নে দিনি তুমি।
না মহাজন, আমার দ্বারা সম্ভব। আপনি ওইসব কথা না বলে আপনার যদি কোনো কাপড় চোপড় ধোয়ার কাজ থাকে আমার বলেন, আমি কাপড় চোপড়গুলো ধুয়ে পরিষ্কার করে দেবো।
আরে পাগল, তুমি ওইসব করবা কেন? তুমি তুমি আমার সাথে দেখা করে নে, রাত্রিবেলা নিরিবিলি বাসায় এসে নে।
না মহাজন, আমি আর যেতে পারবো না মহাজন।
আরে তুমি যাচ্ছ কোথায়?
ছোট মহাজন,
তুমি যাচ্ছ কোথায়? তুমি শোনো।
ছোট মহাজন প্লিজ।
আরে শোনো, আরে শোনো।
এভাবেই অবহেলিত হচ্ছে হাজারো পায়েল। আসুন, আমরা তাদেরকে অবহেলিত না করে উৎসাহিত করি।